নন্দীগ্রামের শ্রীপুরের সমবায় সমিতির নির্বাচনে একচেটিয়া জয় পেল বিজেপি। মোট ১২টি আসনের সবকটিতে জয়লাভ করেছেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। এই জয়ের ফলে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পূর্ব মেদিনীপুরে দলীয় শক্তি আরও জোরালো করল গেরুয়া শিবির। জয়ের পর এলাকায় বিজয় মিছিল করেন বিজয়ী প্রার্থী ও বিজেপি কর্মী সমর্থকেরা। তৃণমূলের গড় বলে পরিচিত অঞ্চলে এমন ফলকে বিজেপির নেতৃত্ব বড় বার্তা হিসেবেই দেখছে। নেতারা বলছেন, নন্দীগ্রামের এই ফল ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে, পরিবর্তনের বাতাস বইছে আবার।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.